আসসালামু আলাইকুম। খুবই সিরিয়াস বিষয়ে আজকে একটা কথা বলবো আপনাদের। আপনার মেয়ে যে বাড়িতে বিয়ে দিচ্ছেন, অবশ্যই মেয়ের মা গিয়ে যেন সেই বাড়ি গিয়ে ভালো মতো দেখে আসে যে আপনার মেয়ের জন্য একটা পার্সোনাল বেডরুম এবং একটা পার্সোনাল ওয়াশরুম মজুত আছে। এই বিষয়টা খুবই সামান্য মনে হতে পারে অনেকের কাছে, কিন্তু এটা অনেক বড় বিষয় মেয়েদের কাছে। আমার চাচাতো বোনের 1 বছর হলো বিয়ে হয়েছে, তো সেই বাড়িতে আজকে বেড়াতে যাচ্ছি। কিন্তু সেখানে গিয়ে যেটা দেখলাম সেটা দেখার জন্য একদমই আমরা কেউ প্রস্তুত ছিলাম না। নর্মালি এটা হওয়া একদমই উচিত না। আমার বোনের শ্বশুরবাড়িতে দুইটা বেডরুম, একটা ড্রয়িং রুম। একটা রুমে আমার বোনের শ্বশুর শাশুড়ি থাকে, একটা রুমে তার দেবর থাকে, আর ড্রয়িং রুমে আমার আপু দুলাভাই থাকে। দুইটা বাথরুম আছে, একটা হচ্ছে আমার বোনের শ্বশুর শাশুড়ির ঘরে, আর একটা হচ্ছে কমন বাথরুম, যেটাতে সবাই ব্যবহার করে। আমার বোনের যেহেতু ব্যক্তিগত কোনো ঘর নেই, তো ড্রয়িং রুমে তার ব্যক্তিগত ঘর বানিয়ে নিয়েছে। সেখানে বাইরের মানুষ এসেও বসে, মানে বাইরের মানুষ যখন আসে সেখানেই বসে। আবার তাদের মানে ব্যক্তিগত জীবন বলে কিছুই নেই। একটা মেয়ে মানুষ তার আলাদা ব্যক্তিগত অনেক কিছু বিষয় ব্যাপার স্যাপার থাকে। তারপরে হচ্ছে স্বামী স্ত্রীর একটা আলাদা সম্পর্ক থাকে, আলাদা ব্যাপার স্যাপার থাকে। তার জীবনে সেই মানে কোনো কিছুই নেই। এই বিষয়টা নিয়ে 12 মাস তার শ্বশুর শাশুড়ি এবং মানে এক কথায় বলতে গেলে সপরিবারে একটা ঝামেলা বা দ্বন্দ্ব লেগেই থাকে। আর দুলাভাই যেহেতু বড় সন্তান, বড় সন্তানরা একটু অন্যরকম থাকে, একটু বেশি দায়িত্বশীল থাকে। আমার দুলাভাই খুবই ভালো মানুষ, তবে সমস্যা একটাই, পরিবারের সবার আবদার পূরণ করলেও আমার আপুকে সেইভাবে গুরুত্ব দেয় না। এটাই হচ্ছে মূল সমস্যা। বিষয়টা হচ্ছে আমার আপুর দেবর যেহেতু বিয়ে হয় না এখনও, সে স্টুডেন্ট মানুষ, তাকে ড্রয়িং রুমে দেওয়া উচিত ছিল এবং ওই রুমে আমার আপু দুলাভাইকে দেওয়া উচিত ছিল। আমার বাবা মায়ের একটা মাত্র সন্তান আমি। আমারও পড়াশোনা শেষ হয়েছে এবং বিয়ের জন্য যথারীতি পাত্র দেখা হচ্ছে। একদিন পরিবার সহ একটা ছেলে আমাকে দেখতে আসে। সব মিলিয়ে মোটামুটি মনে হলো যে সব দিক থেকে, মানে সব দিক থেকেই ঠিক আছে। ছেলেটাও দেখতে শুনতে ভালো, বেশ নম্রভদ্র। আমাকে দেখে যাওয়ার পরে ওনারা বেশ আগ্রহী, ভালো পরিবার, ভালো চাকরি করে ছেলে। তো তারপরেও আমার মা এবং বাবা বলেছিল যে আমি আগে বাড়ির পরিবার বা অবস্থা সব কিছু দেখব, তারপরে আমার মেয়ের বিয়ে ফাইনাল করব। আমার বাবা মা গিয়েছিল ছেলের বাড়ি দেখতে। সেখানে গিয়ে যেটা দেখলো, দুইটা বেডরুম, দুইটা বাথরুম আর একটা ড্রয়িং রুম। একটা রুমে বাবা মা থাকে, একটা রুমে ছোটো বোনটা থাকে যে স্টুডেন্ট পড়াশোনা করছে। আর যিনি পাত্র উনি যেহেতু বাইরে জব করে, মাঝে মধ্যে বাড়িতে আসা যাওয়া করে, এজন্য তার কোনো ঘর নেই। উনি যখন আসেন তখন হচ্ছে ড্রয়িং রুমে শোয়। আমার মা সজোরে ওনাদের বলে উঠল যে আমার মেয়ের যদি বিয়ে দিই তাহলে আমার মেয়েকে একটা আলাদা ঘর দিতে হবে। একটা আলাদা ঘর এবং একটা আলাদা বাথরুমের ব্যবস্থা করে দিলে আপনার পরিবারে আমার মেয়ে দেব। কারণ প্রত্যেকটা মেয়ের কিছু ব্যক্তিগত বিষয় থাকে। আপনি তো মহিলা মানুষ, আপনি অবশ্য ভালো বুঝতে পারবেন, যেহেতু আপনারও একটা মেয়ে আছে। সব শুনে পাত্রের মা বলল যে সমস্যা নেই, আমার মেয়েকে আমার সাথে রাখবো, আমি আমার মেয়ে একসাথে শোবো, আমার হাজব্যান্ডকে হচ্ছে ড্রয়িং রুমে দেবো, আর আমার মেয়ের বর্তমান যে ঘরটা সেটা আপনার মেয়ে এবং আমার ছেলের জন্য ছেড়ে দেবো।
তো এটা শুনে বেশ ভালো মতো আমার মা বুঝতে পেরেছিল যে মেয়েটার মুখটা ভার হয়ে গিয়েছে। এটা খুবই স্বাভাবিক ব্যাপার যে তার ব্যক্তিগত যে ঘরটা সেটা আরেকজন দখল করে নেবে। ভবিষ্যতে যেটা হবে, নতুনভাবে গিয়েই তার ঘরটা দখল করে নেবে এবং বিয়ের পর থেকেই ভাবি ননদের মধ্যে একটা আলাদা দ্বন্দ্ব সৃষ্টি হবে। তাছাড়া মেয়েটাও স্পষ্ট করে ওর মাকে বলে দিয়েছিল যে আমি কিন্তু আমার ঘর ছাড়বো না। কথাটাকে নেগেটিভ ধরার কোনো কারণ নাই এখানে, কথাটা খুবই স্বাভাবিকভাবে মেয়েটা বলেছিল। তো আমার বাবা মা বাড়িতে আসার পরে ঘটককে না করে দিয়েছিল যে আমার মেয়ের ওই বাড়িতে বিয়ে দেবো না, যদি দিতেই হয় আলাদা ঘরের ব্যবস্থা এবং আলাদা বাথরুমের ব্যবস্থা করে দিতে হবে। আর ওই মেয়েটাকে বের করে যে আমার মেয়েটাকে ওই ঘরে ঢোকাবো ওইটাও আমি পারবো না, কারণ সেও একটা মেয়ে, তারও একটা ব্যক্তিগত জীবন আছে, একটা ইয়াং মেয়ে, তার অনেক রকম ব্যাপার স্যাপার থাকে। তো শেষ পর্যন্ত কী হলো, আমার বিয়েটা ভেঙে গেল। এবং আমার এই বিয়েটা ভাঙা নিয়ে আমি একটুও চিন্তিত ছিলাম না। দেখে শুনে বিয়ে হবে, আমার বাবা মা অবশ্যই আরও ভালো জায়গা দেখে আমার বিয়ে দেবে। অঢেল টাকা পয়সাওয়ালা বাড়ি না হোক, অন্তত আমাকে ছোট একটা ঘর এবং ছোট একটা বাথরুমের ব্যবস্থা করে দিলেই হবে। এই বিষয়টা অনেকের কাছে হয়তো খুবই সামান্য এবং নগণ্য ব্যাপার হতে পারে, কিন্তু এটা অনেক বড় বিষয় যে কোনো মেয়ে মানুষের জন্য। এবং সব পরিবারের মানুষদের এই বিষয়গুলো বোঝা উচিত। ছেলের বউ হোক, মানে বাড়ির বউ হোক অথবা বাড়ির মেয়ে হোক, তাদের সবারই একটা আলাদা ব্যক্তিগত জীবন থাকে বা ব্যক্তিগত কিছু বিষয় থাকে। এজন্য ব্যক্তিগত একটা ঘরের এবং বাথরুমের ব্যবস্থা করে দেওয়া উচিত। এই বিষয়টা সম্পর্কে আপনার মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আজকে কিন্তু আলু বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করেছি, যেটা খেতে একদম অমৃত। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে দিবেন, লাইক কমেন্ট অবশ্যই একটা শেয়ার দিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।